আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভয়াবহ ট্রাক দুর্ঘটনার ভিডিও নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহ দেখতে থাকুন। যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই মুহূর্তে যদি এই ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখুন। তো সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখেন একটি ট্রাক দুর্ঘটনা ঘটছে। এই দুর্ঘটনাটা ঘটছে নারায়ণগঞ্জে, আর এটা জায়গাটার নাম হচ্ছে নারায়ণগঞ্জ ভুইঘর ব্রিজ। ব্রিজের উপরে একটা দুর্ঘটনা ঘটছে, ভয়াবহ দুর্ঘটনা। আর এই দুর্ঘটনাতে একজন রিক্সাওয়ালা মারা গেছে এই ঘটনাস্থলে। আর এই দুর্ঘটনাটা মূলত কিভাবে ঘটছে, কেন ঘটছে, এটা নিয়ে এই কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখেন যে ট্রাকটি আর কি, এটা হচ্ছে ব্রিজ থেকে যে নিচ দিকে পড়ে রয়েছে, এটা একটা রিক্সাওয়ালার সাথে দুর্ঘটনা ঘটছে। একটা রিক্সাওয়ালা এখানে মারা গেছে এই গাড়িটা দুর্ঘটনায়। আর মূলত দুর্ঘটনাটা ঘটছে এই ড্রাইভারটা হচ্ছে টিকটক ভিডিও বানাচ্ছিল আর কি, গাড়ি যখন এই ব্রিজের উপরে উঠতেছিল, ওঠার সময় টিকটক ভিডিও বানাইতেছিল। আর ওই মুহূর্তে একটা রিক্সা এই ব্রিজ দিয়ে আর কি নামতেছিল। আর যখন রিক্সার নামে নিচ দিকে, তখন তো রিক্সার অনেক স্পিড ছিল, আর এই ট্রাকটা তখন এই ব্রিজের উপর দিকে উঠতেছিল। আর ওই মুহূর্তে আর কি মুখোমুখি দুর্ঘটনা ঘটছে। আর রিক্সার দুর্ঘটনা রিক্সাকে বাঁচানোর চেষ্টা করছে মূলত ড্রাইভারটা, রিক্সাকে আর বাঁচাইতে পারে নাই। এটা রিক্সাকে মেরে দিয়ে একদম রেলিং ভেঙে গাড়িটা নিচে আইসা পড়ছে। কিন্তু আল্লাহর রহমতে এই দুর্ঘটনায় ড্রাইভার, হেল্পার কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু রিক্সাওয়ালাটা মারা গেছে। আর এই যে দেখেন অনেক লোকজন এখানে দেখতেছে, এই মাত্র এই দুর্ঘটনাটা ঘটছে। আর ইদানিং একটা জিনিস দেখা যাইতেছে, বিশেষ করে আর truck, bus, pick up, private car, এমন এতে হচ্ছে লোকাল লোকজন সকলেই মনে হয় কি টিকটক ভিডিওর এমন আসক্ত হয়েছে, যে যেভাবে পারতেছে, যে যেখানে পারতেছে, রাস্তার ঘাট নাই, রিক্সাওয়ালা আর হইতাছে ট্রাক আর বাস নাই, যে যেভাবে পারতেছে টিকটক ভিডিও বানানো নিয়ে ব্যস্ত। তো জীবনের কোনো মায়া নাই। এই যে দেখেন এই ড্রাইভারটা যখন গাড়িটা নিয়ে উঠতেছিল, তখন সে ব্রিজে উঠতেছিল, ব্রিজের একটা দৃশ্য ধারণ করতে চাইতেছিল, সে গাড়ি চালাইতেছে, একটা টিকটক ভিডিও বানাইতেছিল। তো যতটুকু জানা গেছে ফোনটা তার হাতেই ছিল, তার সাথে হেল্পার ছিল, হেল্পারের কাছে দেয় নাই, সে নিজেই গাড়ি চালাইতেছিল, এক হাতে আরেক হাতে ভিডিও করতেছিল। ওই মুহূর্তেই আর কি হঠাৎ করে রিক্সাটা সামনাসামনি পড়ে গেছে। তখন গাড়িটা এক হাতে কাটনি দিয়ে বাঁচাইতে গিয়েই মূলত আর কি এই ব্রিজের রেলিং ভেঙে নিচে আইসা পড়ছে। আর রিক্সাটা ওই রেলিং এর সাথে চাপা পড়ে রিক্সাওয়ালা ওইখানে মারা গেছে। তো এই যে দেখেন গাড়িটারও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, নিচে একদম যা যাবতীয় নিচের যে যন্ত্র অংশ ছিল সব একদম ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আর এই যে দেখেন অবস্থা, ট্যাঙ্কি, তেলের ট্যাঙ্কি, নিচের ডিফারেন্সিয়াল যা আছে সব ভেঙে গেছে। কিন্তু আরো ভয়াবহ দুর্ঘটনার সম্মুখীন হইতে পারতো, কিন্তু আল্লাহ বাঁচাই দিছে। যেহেতু নিচ দিকে পড়ছে, কেবিনটা একদম পুরা ভয়াবহ ক্ষয়ক্ষতি হইতে পারতো, চিরে চ্যাপটা হয়ে একদম এখানে ড্রাইভার হেল্পার তারা দুজনেই ঘটনাস্থলে মারাও যাইতে পারতো। তো সকল ড্রাইভার ভাইদের বলি, তে জীবনের মায়াটা আগে করেন। আপনি টিকটক ভিডিওতে কি হবেন, হয়তোবা 2 দিনের জন্য সেলিব্রিটি হইতে পারবেন, মানুষ আপনাকে দেখবে চিনবে, কিন্তু এই একটু ভুলের জন্য তো যে কোনো মুহূর্তে আপনার মৃত্যু হইতে পারে। তো এই কথাটা সামান্য জিনিসটা যদি আপনাদের নলেজ না থাকে, এই যে বিষয়টা যদি আপনারা না বুঝেন, তো এটা বর্তমানে একটা প্রজন্ম প্রচুর আসক্ত হয়ে গেছে একটা টিকটক ভিডিওতে। এই টিকটক ভিডিওর নেশায় পইরা যে যেভাবে পারতাছে। এখন আরেকটা জিনিস বিশেষ করে দেখা যায়, যখন একটা গাড়ি দুর্ঘটনা ঘটে কিংবা একটা মোটরসাইকেল দুর্ঘটনা ঘটে, তে মোটরসাইকেল আমি এমনও দেখছি যে সে মোটরসাইকেল দুর্ঘটনায় সে তার হাত পাও ছুইলা রক্ত মাখিয়া শরীর থেকে রক্ত পড়তেছে, সে নিজেই টিকটক ভিডিও বানাইতেছে। তো হ্যালো গাইস, আমি এমুক জায়গায় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছি। তো মানুষ কি যে একটা আসক্ত হয়েছে বর্তমানে, এটা ভাষায় বোঝানো যাবে না। যে একটা দুর্ঘটনা ঘটছে, ওই মুহূর্তে মানুষ এসে টিকটক ভিডিওর জন্য ঝাঁপায় পড়তেছে। আর একটা এই দেখেন বাঙালি বইলা কথা, এখানে গাড়ি দুর্ঘটনা ঘটছে, গাড়ি ট্যাঙ্কির তেল পড়ছে, এখানে এই যে দেখেন বেলচার নিয়ে আইসা এরা দুইজনে মনে সুখে তেল তুলতেছে। মানুষে আজকাল পুরা নির্লজ্জ হয়ে গেছে, কারো কোনো মান সম্মান, কারো কোনো বিবেক জ্ঞান বর্তমানে এক কথায় বললে হয় নাই বললেই চলে। তো এখন ক্যারেন আসছে গাড়িটাকে সরানোর জন্য, এই যে দেখেন গাড়িটাকে সরানো হচ্ছে। আরেকটা কথা আমি চিন্তা করতেছি, ড্রাইভারটার একটা টিকটক ভিডিওর জন্য হয়তোবা জেল জরিমানা হবে, হয়তোবা তার ফ্যামিলিতে অনেকটা আর্থিকভাবে ক্ষয়ক্ষতি হবে। তো সকল ড্রাইভার ভাইদের বলছি যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, নিজে সাবধানে চলুন, নিজে ভালো থাকেন এবং অন্যদেরকে ভালো রাখার চেষ্টা করেন। তাই সবসময় ভাববেন যে আপনার একটা ভুলের জন্য যে কোনো মুহূর্তে অন্য কারো প্রাণ চলে যেতে পারে, এমনকি আপনার নিজেরও প্রাণ চলে যেতে পারে। তো সকলের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার। আমি প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।